5 নম্বর প্রশ্নের সমাধান বলতেছে, একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং ক্ষেত্রফল 768 বর্গমিটার। প্রতিটি 40 সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট কতটি পাথর লাগবে? দুইটা ক্ষেত্র, একটা বর্গক্ষেত্র, একটা আয়তক্ষেত্র। এটা একটা আয়তক্ষেত্র, এটার দৈর্ঘ্য প্রস্থটা যত হবে তার থেকে 3 গুণ বেশি হবে এই দৈর্ঘ্যটা প্রথমত। দ্বিতীয়ত এর ক্ষেত্রফল হচ্ছে 768 বর্গমিটার। আর এই আয়তক্ষেত্রটার পরিসীমা যত হবে আর এ পাশে এই যে বর্গক্ষেত্রটা এর পরিসীমাও তত, পরিসীমা দুইটার একই। এখন প্রতিটি 40 সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট কতটি পাথর লাগবে? এই বর্গক্ষেত্রটা যদি 40 সেন্টিমিটার পাথর দিয়ে এরকম করে বাঁধানো হয় তাহলে এরকম মোট কতগুলো পাথর লাগবে এটা আমাদের বের করতে হবে। এই হচ্ছে আমাদের প্রশ্ন, ঠিক আছে? তো আমাদের প্রথমত যে কাজটা করা দরকার সেটা হচ্ছে যে, যেহেতু আমাদের আয়তক্ষেত্রের তথ্য দেওয়া আছে, আয়তক্ষেত্র থেকে আমাদের প্রথমত পরিসীমা বের করা দরকার। এখন পরিসীমা বের করার জন্য আমাদের লাগবে দৈর্ঘ্য। চলেন আমরা আগে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ বের করি। ধরি আয়তক্ষেত্রের প্রস্থ x metre, প্রস্থটা ধরে নিলাম x metre, তাহলে দৈর্ঘ্য হবে 3x metre, তাই না? কেননা বলছে যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তাহলে এটা হবে 3x। তো প্রস্থ x আর দৈর্ঘ্য যদি 3x হয় তাহলে ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাই না? তাহলে 3x গুণন x, তাহলে আছে 3x square. তার মানে এটার ক্ষেত্রফল পাচ্ছি আমরা 3x square, 3x square. কিন্তু বইয়ে দেওয়া আছে কত? 768। তার মানে আমরা লিখতে পারি যে 3x square সমান 768 প্রশ্ন মতে, তাই না? ওকে, তাহলে এখান থেকে x square সমান আমরা কি লিখতে পারি? তিনটাকে যদি আমরা এই দিক থেকে ট্রান্সফার করে এদিকে নিয়ে আসি তাহলে কি হবে? ভাগ হবে। তাহলে 768কে 3 দ্বারা ভাগ করলে কত হয়? 256 হয়, ঠিক আছে? আচ্ছা, এই লাইনটা লেখা হয়নি। এখন এক্স স্কোয়ার সমান 256। এখন এই স্কোয়ারটা যদি আমরা রুট করে দেই তাহলে 256-র উপরে রুট হবে, তাহলে রুট 256 সমান হচ্ছে 16, ঠিক আছে? তার মানে এক্স এর মান হচ্ছে আমাদের 16 মিটার। তার মানে আয়তক্ষেত্রটার প্রস্থ দাঁড়াচ্ছে 16 মিটার। প্রস্থ যদি 16 হয় তাহলে দৈর্ঘ্য কত আছে? দৈর্ঘ্য আছে 3x, তাহলে 3-এর সাথে 16 গুণ এক্স এর মান 16, তাহলে কত? 48 মিটার, ঠিক আছে? এই জিনিসগুলো বিস্তারিত লেখা হয়নি।
তাহলে আমরা প্রস্থ পেলাম 16 মিটার, দৈর্ঘ্য পেলাম 48 মিটার। এখান থেকে আমরা পরিসীমা বের করব। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয় সূত্র। এখানে 2 দৈর্ঘ্য আছে 48 যোগ প্রস্থ আছে 16, তাহলে 48 আর 16 যোগ করে আছে 64, তাহলে 64 আর 2 গুণ করলে আছে 128, তার মানে আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে 128 মিটার। ওকে, তো আমাদের বইয়ে বলছে যে কি, প্রশ্নে বলছিল যে আয়তক্ষেত্রের পরিসীমা আর বর্গক্ষেত্রের পরিসীমা সমান, তাহলে আমরা বলতে পারি যে বর্গক্ষেত্রের পরিসীমা সমান কত? 128। তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা যদি 128 হয় তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আছে 128 ভাগ 4 সমান 32 মিটার। 4 কোথা থেকে আসলো? বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে 4 ইন্টু বাহুর দৈর্ঘ্য, এটা হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা নির্ণয়ের সূত্র। এটা সমান হচ্ছে পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা, পরিসীমা। হ্যাঁ, তো এইখান থেকে আমরা যদি শুধু বাহুর দৈর্ঘ্যটা নির্ণয় করতে চাই তাহলে বাহুর দৈর্ঘ্য সমান পরিসীমা কত? পরিসীমা পেলাম 128, তাহলে 128 আর এই 4টিকে এদিক থেকে নিয়ে আসেন তাহলে ভাগ হলো, তাহলে 4, তাহলে 128কে 4 দ্বারা ভাগ করেন তাহলে কত হবে? 32। তাহলে বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 32 মিটার। তো বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য যদি 32 মিটার হয় তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল সমান আমরা জানি এক বাহু স্কোয়ার, তাহলে এক বাহু হচ্ছে 32, তার উপরে স্কোয়ার, তাহলে 32-এর উপরে স্কোয়ার করলে 1024 বর্গমিটার। ওকে, আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেলাম 1024। এবার আমাদের পাথরের যে দৈর্ঘ্য দেওয়া আছে সেটা হচ্ছে 40 সেন্টিমিটার। সেন্টিমিটারটাকে আমরা মিটারে রূপান্তর করব, যেহেতু আমাদের বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা মিটারে, এই জন্য সেন্টিমিটারকে মিটারে রূপান্তর করতে হবে। সেন্টিমিটার থেকে মিটারে রূপান্তর করার সিস্টেম হচ্ছে কি 100 দ্বারা ভাগ, 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তো এই 40 সেন্টিমিটারকে যদি আমরা মিটার দ্বারা ভাগ করি তাহলে এটাকে 100 দ্বারা ভাগ করতে হবে। 40কে যদি আমরা 100 দ্বারা ভাগ করি তাহলে 0.40 মিটার পাবো, ঠিক আছে। এখন একটি পাথরের ক্ষেত্রফল সমান পাথরের বাহুর দৈর্ঘ্য পেলাম 0.040 মিটার, তাহলে এটার উপর বর্গ করলে, যেহেতু এটা বর্গাকার পাথর তাহলে এক বাহু উপরে স্কোয়ার, তাহলে এটার উপর বর্গ করলে 0.16 বর্গ মিটার। ওকে, তাহলে এখন আসেন মোট পাথরের সংখ্যা সমান বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাই একটি পাথরের ক্ষেত্রফল। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 1024 আর একটা পাথরের ক্ষেত্রফল হচ্ছে 0.16, তাহলে এটা দ্বারা ভাগ করলে আসে 6400টি। তার মানে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট 6400টি পাথর লাগবে। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সমাধান, ঠিক আছে, 5 নম্বর প্রশ্নের।
এখন দেখেন এই ৫ নম্বর প্রশ্নের মতো করে আমাদের কিছু প্রশ্ন বিগত সালে এসেছিল, ঠিক আছে? যেই প্রশ্নগুলো সম্পর্কে আমরা একটু ধারণা নিব। দেখেন এই যে প্রথম প্রশ্নটা, এটা হচ্ছে ৫ নম্বর প্রশ্ন বইয়ের, পাঠ্য বইয়ের আমাদের ৩১০ পৃষ্ঠার, ঠিক আছে? এটার প্রশ্ন মতো হুবাহু কমন আসছে আমাদের কুমিল্লা বোর্ড ২০২২-এর প্রশ্নটা আসছিল, এই প্রশ্নটা একটু পড়ে নেবেন। এরপরে দ্বিতীয় নম্বরে প্রশ্ন আসছিল চট্টগ্রাম বোর্ড ২০২২-এ আসছিল এই প্রশ্ন, ঠিক আছে? এরপরে ৩ নম্বরে এই যে প্রশ্নটা বরিশাল বোর্ড ২০২০-এ আসছে, যেটা আমরা ৫ নম্বরের মতো করে সমাধান করতে পারবো। এরপর আসেন কুমিল্লা বোর্ড ২০১৯ এই প্রশ্নটা আসছিল, ঢাকা বোর্ড ১৯ এই প্রশ্নটা, আর এই প্রশ্নটার সালটা এখানে উল্লেখ নেই। তো দেখেন এই ৬টা প্রশ্ন বিগত সালে এসেছিল এই ৫ নম্বর প্রশ্নের মানে হুবহু। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।